বন্ধুরা, রাশিয়া অনেক আগে থেকেই বিশ্ব রাজনীতিতে এক অদ্ভুত খেলোয়াড়। রাশিয়া আবারও ইতিহাস পরিবর্তন করতে চলেছে। এটা কোনো বক্তৃতা নয়, কোনো হুমকিও নয়, সরাসরি রাশিয়া বের করেছে এমন একটি ওয়েপন যা দেখে বিশ্বের সকল দেশের গলার পানি শুকিয়ে গেছে। রাশিয়া এমন একটি বোমা পৃথিবীর সামনে এনেছে যা দেখে মনে হয় এটি মহাকাশে পাঠানো কোনো বিশাল রকেট, কিন্তু এটা পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী পারমাণবিক অস্ত্র। ধারণা করা হচ্ছে এটা এতটাই শক্তিশালী যে এই বোমার সাহায্যে এক মুহূর্তেই পৃথিবীর মানচিত্র থেকে একসাথে 3 থেকে 4টি দেশকে মুছে ফেলা সম্ভব। বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটো বাহিনীও এ সম্পর্কে কিছুই জানতে পারেনি। এ বোমা এতটাই গোপনে তৈরি হয়েছে যে এটা সম্পর্কে পৃথিবীর কোনো গোয়েন্দা সংস্থাও আগাম কোনো তথ্য পায়নি। এ বোমা এতটাই গোপনে তৈরি হয়েছে এবং 2025 সালে এই বোমাকে এমনভাবে সবার সামনে আনা হয়েছে যেন পুরো পৃথিবী থ হয়ে গিয়েছে। রাশিয়া অফিসিয়ালি এখনও এ বোমার কোনো নাম দেয়নি, কিন্তু গোয়েন্দারা বলছে এটার নাম রাখা হয়েছে টেজার বোম্ব 2.0। বিজ্ঞানীরা বলছে এ বোমার শক্তি আগের সকল রেকর্ড ভেঙে দেবে। এ বোমাটি কতটা শক্তিশালী এখনও পর্যন্ত এ সম্পর্কে নিশ্চিতভাবে কোনো কিছু জানা যায়নি, কিন্তু কিছু আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা এবং লিক হওয়া কিছু রিপোর্ট থেকে জানা যায় এটি 120 থেকে 130 মেগাটনের মতো শক্তি ধারণ করতে পারে। যদি তুলনা করা হয় 1945 সালে আমেরিকা যখন হিরোশিমায় পারমাণবিক বোমা ফেলেছিল সেটা ছিল মাত্র 15 কিলোটন, আর রাশিয়ার এ বোমা 120 মেগাটনের, মানে এটি হবে হিরোশিমার চেয়ে 8000 গুণ বেশি শক্তিশালী। কল্পনা করুন, হিরোশিমায় ফেলা পরমাণু বোমার চেয়ে 8000 গুণ বেশি শক্তিশালী বোমার বিস্ফোরণ, যা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দেবে, এমনকি এর রেডিয়েশন পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। আপনাদের জানিয়ে রাখি, রাশিয়ার আগের সবচেয়ে শক্তিশালী বোমা ছিল টেজার বোম্ব বা জার বোমা, যেটা রাশিয়া 1961 সালে পরীক্ষা করেছিল এবং সেটাই ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় বিস্ফোরণ, যেটার শক্তি ছিল 50 মেগাটন। তখন শুধু সেই বোমার বিস্ফোরণের শব্দ পুরো পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করেছিল। আর এই নতুন বোমাটি যদি জার বোমার চেয়েও 2 গুণ বা তার চেয়ে বেশি শক্তিশালী হয়, তাহলে সেটি শুধু শহর নয়, আশেপাশের কয়েকটি দেশকেও মাটিতে মিশিয়ে দিতে পারবে। জানলে অবাক হবেন, এই বোমাটি তৈরি হয়েছে রাশিয়ার সাইবেরিয়ার এক গোপন ল্যাবরেটরিতে। এটা এমন একটি জায়গা যেটা স্যাটেলাইট ইমেজেও প্রায় ব্লোয়ার করে ফেলা হয়, অর্থাৎ বাইরে থেকে কেউই এ জায়গার ছবি পর্যন্ত তুলতে পারে না। জানা যায় প্রায় 2000 বিজ্ঞানী এটা তৈরি করতে সেখানে কাজ করেছেন, কিন্তু সেখানে কাজের ধরন ছিল এমন যে কেউ পুরো প্রকল্প সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে পারেনি। এক একজনকে এক এক অংশের কাজ দেওয়া হয়েছিল। কেউ শুধু ফিউজ তৈরি করেছে, কেউ কন্টেনিয়ার, আবার কেউ এর উপরের অংশ, আবার কেউ রেডিয়েশন নিয়ন্ত্রণে কাজ করেছে। অর্থাৎ এই 2000 বিজ্ঞানীর মধ্যে কেউই জানত না তারা কি তৈরি করতে চলেছে।
এমনকি কোনো মিডিয়া, কোনো সাংবাদিক বা কোনো গোয়েন্দা সংস্থা কেউই জানত না রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আসলে কি বানাচ্ছে। এই বোমার ভিতরে প্রচণ্ড পারমাণবিক উপাদান ইউরেনিয়াম ও প্লুটোনিয়ামের পরিবর্তে নতুন প্রজন্মের ফিউশন উপাদান ব্যবহার করা হয়েছে। এই উপাদান নাকি সাধারণ ফিউশন থেকে অনেক বেশি পরিমাণে তাপ উৎপন্ন করতে সক্ষম। অর্থাৎ বিস্ফোরণের ফলে শুধু তাৎক্ষণিক শব্দই নয়, চারিপাশে কয়েকশো কিলোমিটার জুড়ে তার তাপ, রেডিয়েশন ও বায়ুদূষণ ছড়িয়ে পড়বে। অনেকেই বলছে এই বোমা যদি কোনো বড় শহরের উপরে ফেলা হয় তাহলে বহু বছর ধরে সেখানকার পরিবেশে কেউই বাঁচতে পারবে না। এই বোমা গোপনে পরিবহন করা হয়েছে রেলপথে। বিশেষভাবে রেলপথ ও ট্রেন তৈরি করা হয়েছিল এই বোমা পরিবহনের জন্য। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে ট্রেনের মতো একটি যানবাহন এই বোমাটিকে বাইরে বের করছে। আর এই বোমাটি সাইজে কত বিশাল, এত বড় বোমা পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। এটি হলো পৃথিবীর সবচেয়ে বৃহৎ এবং সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্র, যেটি মুহূর্তে কয়েকটি দেশকে মাটিতে মিশিয়ে দিতে পারে। আর এটি রাশিয়ার শক্তির প্রতীক। বিশেষজ্ঞদের ধারণা, রাশিয়া এ বোমাটিকে একটা নির্দিষ্ট পরীক্ষাক্ষেত্রে নিয়ে যাচ্ছে। সেখানে হয়তো এটার পরীক্ষা চালানো হবে অথবা এটাকে সেই কেন্দ্রে রাখা হবে, যেন গোটা দুনিয়াকে বোঝানো যায়, দেখ আমাদের হাতে কি আছে। এটা একটা কৌশল, মানে যুদ্ধ না করেও ভয় দেখিয়ে শত্রুকে মানসিক চাপে ফেলে দেওয়া। আপনারা হয়তো জানেন যে রাশিয়া পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি দেশ এবং তাদের হাতে পৃথিবীর সবথেকে বেশি পারমাণবিক বোমা রয়েছে। আর রাশিয়ার হাতে যত পারমাণবিক বোমা রয়েছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী বোমা হচ্ছে এই টেজার বোম্ব 2। এত শক্তিশালী বোমা পৃথিবীর আর কোনো দেশের হাতে নেই। বিশ্বের শক্তিধর দেশগুলো এই খবর দেখার পরই টেনশনে পড়ে গেছে। যুক্তরাষ্ট্রের পেন্টাগন থেকে শুরু করে ন্যাটো বাহিনী, এমনকি জাতিসংঘ পর্যন্ত টেনশনে পড়ে গেছে যে রাশিয়া এটি কী তৈরি করেছে এবং এটি যদি ন্যাটো বাহিনী অথবা আমেরিকাতে নিক্ষেপ করা হয় তাহলে পুরো আমেরিকা কয়েক মিনিটেই মাটিতে মিশে যাবে। আর রাশিয়ার এই টেজার বোম 2কে ঠেকানোর মতো কোনো অস্ত্র পৃথিবীর কোনো দেশের হাতে নেই। অর্থাৎ রাশিয়া এটি যে দেশের উপরে নিক্ষেপ করবে সেই দেশ পুরো পৃথিবী থেকে গায়েব হয়ে যাবে, এমনকি তার আশেপাশের দেশও ধ্বংস হয়ে যেতে পারে। রাশিয়ার তৈরি টেজার বোম্ব 2 পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এই অস্ত্র সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর রাশিয়ার হাতে থাকা সবচেয়ে শক্তিশালী 10টি অস্ত্র সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।